সংসার জীবন মানেই শুধু দায়িত্ব নয়, সংসার জীবন মানে প্রতিদিন একটু একটু করে ভালোবাসা তৈরি করা। এখানে সব দিন একরকম হয় না, কখনো হাসি, কখনো অভিমান, কখনো নীরবতা, কিন্তু এই ওঠানামার মাঝেই লুকিয়ে থাকে সত্যিকারের সম্পর্কের সুখ। Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের ছোট ছোট কিছু মুহূর্ত মিলেই কিন্তু একটি সুন্দর দিন হয়। তো আজকের ছোট ছোট কিছু মুহূর্ত মিলেই আমাদের ছোট্ট সুন্দর একটা দিন। আজকে সারাদিন বাইরে খাওয়া দাওয়া করলাম, একটু ঘোরাঘুরি করলাম, রান্না বান্না করলাম, এটাই ছিল আজকের পুরো দিন। তো আজকে আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, আজকে কিন্তু দুপুর থেকেই ভিডিও স্টার্ট করেছি। যেহেতু আমার সকালে ক্লাস থাকে, বিকালেও ক্লাস থাকে, মানে খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আগে একটা ক্লাস ছিল, শুধু বিকালে ক্লাস করতাম, আর এখন সাথে আরও একটা ক্লাস অ্যাড হয়েছে, দুটো ক্লাস করছি এখন। সকালে একটা ক্লাস করছি, বিকালে একটা ক্লাস করছি। এজন্য আসলে অনেক ব্যস্ত থাকি। তারপরে বাসায় এসে রান্না বান্না করছি, এজন্য আসলে ঠিকমতো ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আমি তো প্রতিদিনই তোমাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা করি, কিন্তু এখন অনেক ব্যস্ততার মধ্যে আছি, জানি না প্রতিদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো কি না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে আর একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে। তো আজকে সকালে ক্লাস শেষ করার পরে তারপর কিন্তু আমি ক্লাস থেকে বের হয়ে গিয়েছি দুপুরবেলা।
তো
ক্লাসে থাকা অবস্থায় আমার বড় আমাকে ফোন করেছিল, বলল যে সে আসবে, বাসায় আসবে, বাসার কাছেই আসবে। তো বাসায় তো দুপুরের খাবার আর করা ছিল না, রেডি করা ছিল না, তাকে সকালে খাবার দিয়ে দিয়েছিলাম। আর আমার কোনো খাবার রেডি করা ছিল না দুপুরে, মানে সকালে ছিল, অনেক তাড়াহুড়ো ছিল, এজন্য আসলে যেহেতু গ্যাসও থাকে না, আরও আজকে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গিয়েছে, এজন্য কিছুই আসলে রেডি করতে পারিনি।
ছিল।
তাকে রেডি করে খাবার দিয়ে দিয়েছিলাম, সে সেগুলো সকালে খেয়েছে। তারপর কিন্তু দুপুরে আমরা দুজনেই বাইরে লাঞ্চ করে নিলাম। আমি হচ্ছে খেয়েছি নান রুটি আর চিকেন, আর সে খেয়েছে ভর্তা ভাত। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সে চলে গেল তার কাজে, আর আমি চলে গেলাম ক্লাসে আমার কাজে। তো বিকালে ক্লাস থেকে আসার পথে আমার হালকা ক্ষুধা ক্ষুধা লাগছিল, তো আমার আসার আগেই সে আজকে বাসায় চলে এসেছিল। তো তার একটু বাসায় মানে কাজ ছিল, অন্য কাজ শেষ করে কিন্তু সে আগেই চলে এসেছিল। তারপরে সে বিকেলে কিন্তু বাদাম ভাজা করে খেয়েছে আর আমার জন্য বাদাম ভাজা করে রেখেছে। তো আমারও অল্প অল্প ক্ষুধা লাগছিল। তারপরে এসে দেখলাম বরের হাতের গরম গরম বাদাম ভাজা রেডি। তারপরে একটু খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো বাদাম ভাজাটা খেতে। তারপরে কিছু সময় বসে একটু বিট লবণ ছড়িয়ে গরম গরম বাদাম ভাজা খেয়ে নিলাম, তো ভালোই লাগলো। আমি আসলে ভাজা বাদাম তেমন একটা পছন্দ করি না, কাঁচা বাদামই বেশিরভাগ খাই। আমি এজন্য কাঁচা বাদাম এনে রাখি আর কাঁচা বাদামই বেশিরভাগ খাই। সে অবশ্য ভাজা বাদাম খেতে পছন্দ করে, তাই সে মাঝে মাঝেই বাদাম ভাজা করে খায় এবং আমাকেও দেয়। আর বাদাম ভাজাটা এই যে দেখো আমি নিয়ে বসে বসে কিন্তু খাচ্ছিলাম, তো বেশ মজাই লাগছিল বাদাম ভাজাটা খেতে। তো কী আর করবো, শীতের দিনে বসে বসে বাদাম ভাজা খাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পরে আমি কিন্তু তারপরে রান্না করে নিব, এজন্য কিন্তু সব রেডি করে কেটে বেছে গুছিয়ে নিয়েছি। সেগুলো আর ভিডিওতে আজকে দেখাইনি, প্রতিদিন তো আর একই রকম জিনিস কারোই দেখতে ভালো লাগে না। তো একটা গৃহিণীর সংসারে যে কাজ থাকে, কী কাজ আর করবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি। তারপরে দেখো আমি আসার সময় কিন্তু ক্লাস থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছিলাম। প্রতিদিনই ক্লাস থেকে আসার সময় আমি টুকটাক কিছু প্রয়োজনীয় বাজার করে নিয়ে আসি। তো ক্লাস থেকে আসার সময় এই বাজারগুলো কিনে করে এনেছিলাম, তো সেগুলোই এখন রান্না করেছি। এই যে বিচিওয়ালা সিমগুলো ভাজি করছি, বিচিওয়ালা সিম খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর হচ্ছে এই যে কলা পাতায় মাছ ভাজা করছি, গুঁড়া মাছ মানে ছোটো মাছ ভাজা পেঁয়াজের কালি দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ রসুন কুচি দিয়ে, এগুলো দিয়ে কিন্তু কলা পাতায় মাছ ভাজা বসিয়ে দিলাম। আমি বাড়ি থেকে কলা পাতা নিয়ে এসেছিলাম, এখানে তো আর কলা পাতা কিনতে পাওয়া যায় না ঢাকাতে। যখন গ্রামের বাড়িতে যাই তখন গ্রামের বাড়ি থেকে কলা পাতা নিয়ে আসি। এবার তো গ্রামের থেকে কলা পাতা নিয়ে এসেছিলাম, কিন্তু অনেক দিনেই গেল, অনেক দিনেই মজা করে কলা পাতায় মাছ ভাজা খেলাম। কলা পাতায় মাছ ভাজা খেতে তো ভীষণ মজার, আমি তো ভীষণ পছন্দ করি, এজন্য বাড়িতে গেলেই আমি বেশি করে কলা পাতা নিয়ে আসি আর কলা পাতায় মাছ ভাজা করে খাই। তারপরে দেখো এই যে রান্নাবান্না করেছি, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কলা পাতায় মাছ ভাজাটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আজকেই আমার হচ্ছে কলা পাতায় মাছ ভাজার শেষ দিন, তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না।
কারণ
আমার কলা পাতা একদম শেষ হয়ে গিয়েছে, আর একটু নেই। এতদিন খেয়েছি, বেশ ভালোই লাগলো, কিন্তু এখন তো শেষ। তারপরে দেখো এই যে সিম ভাজি, মানে বিচালা শিম, আমার খেতে ভীষণ ভালো লাগে, আর ছোটো মাছ ভাজাও খেতে ভালোই লাগে। আর হচ্ছে করেছি এই যে গতকালকে মাংস রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়া করা হয়েছে, আর পরে কিছুটা পরিমাণ ছিল, ওগুলোই আসলে গরম করে নিলাম।
কি
তো আজকে সারাদিন ক্লাস করেছি, মানে এখন দুইটা ক্লাস থাকে বিধায় এত টায়ার্ড হয়ে যায়, বাসায় এসে যে রান্নাবান্না করব বা ভিডিও এডিট করব, ভিডিওতে ভয়েস দিব, একদমই ইচ্ছা করে না, ভালো লাগে না। তারপরে যেহেতু ভিডিও শেয়ার করছি, কন্টিনিউ তো করতেই হবে, তাই আসলে এখন ভয়েস দিচ্ছিলাম। আর এত ক্লান্ত লাগছিল, এত ঘুম আসছিল, প্রচুর খারাপ লাগছিল, একদম ভালো লাগছিল না, মানে ইচ্ছেই করছিল না ভয়েস দিতে, তারপরও দিচ্ছি। তারপরও ভিডিও এডিট করলাম আর ভয়েস দিলাম। কি করব, খুব খারাপ লাগছিল আসলে, কিছু তো করার নেই। যখন এই প্ল্যাটফর্মে এসেছি ভিডিও তো তৈরি করতেই হবে, সেজন্য আসলে একটু কষ্ট হলেও ভাবছি ভিডিও রেডি করে নেই।
যেহেতু
তো এখন শীতের দিন, দিন ও ছোট, তারপরে হচ্ছে দুইটা ক্লাস থাকে, তারপর সংসারের কাজ থাকে, বাজার থাকে, মানে আমার এখন প্রচুর কাজ পড়ে গেছে, আসলে প্রচুর ব্যস্ততায় দিন কাটছে। তারপর দেখো আমার বর আবার একটু বাইরে গিয়েছিল, আবার বাইরে থেকে কিছু বাজার টাজার করে নিয়ে এসেছে, কিছু ফল কিনে এনেছে, কিছু সবজি এনেছে। আমিও যেগুলো কিনে এনেছি সেগুলো তো রান্না করে ফেলেছি। তারপরে সে বাইরে গিয়েছিল, বাইরে থেকে এগুলো কিনে এনেছে, তারপরে হাজব্যান্ড বাজার করে এনেছে, আমি সেগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে যখন ভয়েস দিচ্ছিলাম এত ক্লান্ত লাগছিল, খুব খারাপ লাগছিল, জানি না কীরকম হয়েছে, তো তোমরা আসলে কিছু মনে করো না। তো জানি না ভিডিও কন্টিনিউ করতে পারবো কি না, তবুও চেষ্টা করব। আর যারা তোমরা আমার ভিডিও দেখছো, আশা করছি আমার চ্যানেলের সাথেই থাকবে, আমার চ্যানেলের পাশেই যুক্ত থাকবে। আর হচ্ছে কি বলবো তোমাদের, তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে আসল সুখ। আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবে সব সময়, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই যুক্ত হয়ে যেতে পারো।
আর
তো আজ আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো। টাটা সবাইকে।
আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।